কি বদমাশি রে, দুষ্টুমি করছো কেন তুমি? তুমি দুষ্টুমি করছো কেন? এদিকে দেখাও, বদমাশি করছো কেন? কি কিটা জল খাবি তো? আমি দিচ্ছি। বদমাশি করছো কেন তুমি? বদমাশি করছো কেন? চলো ঘুমাবে, চলো চলো ঘুমাবে, চলো চলো উঠো। এদিক দিয়ে, ওইদিকে কোথায় যাবে? এদিকে ঘুমাও, ঘুমাও, এদিকে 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 এদিকে। ও বাবা, মাম আচ্ছা সেখানে যাবে, আমি টেনে নিয়েছি বলে।
কি হলো রে? নিয়ে ঘুমাতে যা, ঘুমাবি যা।
মামাম এরকম কানবি তো? পাপার কাছে যাবি? পাপা খেতে বসছে তো, ঘুমাবি আয়। দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়,
এদিকে যা, এদিকে উঠে পড়।
ভাত আছে এদিকে,
দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়।
দাঁড়িয়ে পড়। আরে দাঁড়া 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 দাঁড়া, পড়। দেখি জানিয়ে বুঝে করছে এরকমই।
পড়ে পড়ে ফোনটা বন্ধ করলে ভেঙে দেবো।